আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। জ্ঞান অর্জন শুধু প্রয়োজনই নয়, বরং ফরজ। আর এই জ্ঞানের আলো ছড়িয়ে দিতে দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এক অনন্য উদাহরণ।
আলহামদুলিল্লাহ, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সমর্থক গোষ্ঠী আমাদের প্রিয় প্রতিষ্ঠান দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাকে জানার জন্য, বোঝার জন্য এবং এর লক্ষ্য ও উদ্দেশ্যকে হৃদয়ে ধারণ করবার জন্য এক অপূর্ব সুন্দর মাধ্যম।
আমরা এখানে উপস্থাপন করি আমাদের মাদ্রাসার সকল ধরনের অগ্রগতি, ক্যাম্পাসের সৌন্দর্য, ছাত্রদের অর্জন, সম্মানিত শিক্ষক মণ্ডলীর অমূল্য কথামালা আরও তুলে ধরতে চাই। দারুণ নাজাত শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটা ইলমের আদর্শ রাজধানী, যেখানে রয়েছে শিক্ষা, তাকওয়া ও দেশপ্রেম সকল কিছুর সমাহার।
এই প্রচেষ্টা আরও বিস্তৃত এবং সুশৃঙ্খল করতে আমরা চালু করেছি আমাদের অফিসিয়াল পেজ। এখানে থাকবে ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি কার্যক্রম, শিক্ষামূলক পোস্ট, ছাত্র শিক্ষকদের সাফল্য এবং মাদ্রাসার গুরুত্বপূর্ণ আপডেট। এটা শুধু নতুন একটা মাধ্যম নয়, এটা আমাদের পরিচয়কে আরও সুগঠিতভাবে তুলে ধরার পথ।
আপনারা যারা আমাদের এই গ্রুপকে ভালোবেসে এগিয়ে এনেছেন, ঠিক তেমনিভাবে এবার দাওয়াত রইল আমাদের এই পেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমরা চাই আমাদের এই কাজ আরো অনেক দূর ছড়িয়ে যাক এবং আরো অসংখ্য মানুষ আমাদের থেকে উপকার লাভ করুক।
একসাথে এগিয়ে চলি খায়েরের পথে ইলমের আলো নিয়ে। ফলো করুন দারুণ নাজাত প্রেজেন্টার। ফলো করুন দারুণ নাজাত প্রেজেন্টার।